Hello everyone, welcome back to new vlog. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু একদম বিন্দাস আছি। তো যাই হোক, তোমরা একদম স্টার্টিংয়ে আমাদের দেখতে না পেয়ে একটা ভ্যাবাচ্যাকা খেয়ে যাচ্ছ যে অমৃতা এগুলো কী দেখাচ্ছে। তো কী দেখাচ্ছে সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, আজকে হলো ঘর পরিষ্কারের দিন, মানে আমি যে কতটা কাজ করতে পারি আমি নিজেই নিজেকে ক্রেডিট দিচ্ছি, তোমরা শুধু দেখবে এই ভিডিওটায়। আর যাই হোক, তো দেখতে থাকো, এটা বিশ্বকর্মা পূজোর আগের দিন ছিল, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমি এখন এই কন্ডিশনে আছি, সৌরভ দোকান পরিষ্কার করছে, আমি এরপর যাব স্টুডিও পরিষ্কার করতে। জামা কাপড় যেগুলো কাঁচা সেগুলো আলাদা রাখছি, যেগুলো ছোট হয়ে গেছে সেগুলো আলাদা রাখছি, আর যেগুলো আমি পরা সেগুলো আলাদা রাখছি। আপাতত এইসব চলছে। তো আজকে প্রচণ্ড ব্যস্ত থাকবো, জানি না কতটা কি দেখাতে পারবো। আর আমাদের গাড়িও পরিষ্কার মানে ক্লিন করা হবে আর কি, কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো। আর এই তো এভাবেই চলছে, তো তোমরা দেখতে থাকো। আর
তো এই জামা কাপড়গুলো সব ছোট হয়ে গেছে, ওকে। আর এইগুলো আমার পরার, আর এইগুলো সব কাছাকাছির জন্য নিচ্ছি, আরও আছে। তো চলো ঝটাপট কাজটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
জানি না কখন কমপ্লিট হবে, মানে কি বলবো আর কিছু বলতে পারছি না। প্রচুর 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 মাথার মধ্যে চাপ পড়ে গেছে। আর স্নান কখন হবে সেটাও জানি না। আর এরপর আবার আমার স্টুডিওতে যেতে হবে, জাস্ট ভাবতে পারছো? আর ভেবেও বা কী হবে তোমাদেরও নিশ্চয়ই যাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় এরকম চাপ থাকে। আর প্রচুর দিন ধরে ট্রাই করছি কি যে সব ছোট জামা এই সেই ফেলবো, আর ফেলাই হয় না। মানে ফেলবো মানে কি, চ্যারিটিতে দিয়ে দিই বা যাদের দরকার তাদের দিয়ে দিই, ফেলে দিই না কিছুই। আর একদম যেগুলো ছিঁড়ে টিড়ে, অবশ্য আমার ওরকম কোনো জামা সেরকম নেই যে একদম ছিঁড়ে গেছে, ওরকম কিছুই নেই। যাই হোক, তো এই আপাতত অবস্থা, দেখা যাক কখন পৌঁছায়, মানে কখন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আর সৌরভ কী করছে সেটাও দেখাবো।
তো দোকানের অবস্থাও এই ছিল, আস্তে আস্তে সব নামাচ্ছে, রেডি করছে, মানে গোছাচ্ছে আর কি ক্লিন করে। তো এই তো এইভাবেই চলছিল দিনটা।
তো এখন স্টুডিওটা পরিষ্কার করে নিই যতটা মানে আর কি সামনাসামনি দেখা যাচ্ছে, আর বাকিটা সৌরভ করে দেবে ভালো করে, বা মা বাবা তো আসবে করে দেবে। আর কালকে আমাদের পুজো, পুরোহিত বলছে 4টের সময় আসবে। যাই হোক, আর কি বলবো, এই তো এটা একটু ক্লিন ক্লিন করে দেন স্নান করব, কিছু কাছাকাছি আছে।
1, 2, 3, 4.
এই টেডি বিয়ারটা সৌরভ আমাকে দিয়েছিল অনেক বছর আগে ভ্যালেন্টাইন্স ডেতে। তো যাই হোক, এটা ধুতে হবে, তবে আজকে না, আপাতত ও থাক এখানে।
কালকে তো হবে না, পরশু দিন ধোয়া হবে। স্টুডিওটাকে আবার রেনোভেট করতে হবে। আসলে এই যে এই পুরো স্টুডিওটা পুরো সৌরভের নিজের হাতে করা আর কি, মানে ওয়ালপেপার লাগানো থেকে, সরি ওয়ালপেপার লাগানো থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, তাই খুব মায়ায় আছে। এই রুমটা আগে পুরো জাস্ট প্লাস্টার করা ছিল, সেখান থেকে মানে তখন ব্লগিং টগিং করতাম না, তাই সেভাবে ভিডিও নেওয়া নেই। সেখান থেকে প্লাস্টার থেকে ইচ অ্যান্ড এভরিথিং যা দেখছো পুরোটাই সৌরভের করা। হ্যাঁ, এবার এই কাঠের এই যেগুলো আছে সেগুলো তো কাঠমিস্ত্রি করেছে, বাকি ইচ অ্যান্ড এভরিথিং সৌরভের করা, এই জন্য মায়া লাগে। বাট ও বলে যে মায়া লাগে কী হবে, এগুলো তো মানে রেনোভেট করতেই হবে, আপগ্রেড তো করতেই হবে স্টুডিও। তো যাই হোক, দেখা যাক যতদিন থাকে থাকে। স্নান করতে চলে যাই, নাহলে এরপর সন্ধ্যা হয়ে যাবে, অনেক কাছাকাছি আছে। তো তোমরা সাথে থাকো, কোথাও যেও না। কাছাকাছি আর দেখাচ্ছি না, কি দেখাবো সবাই করে। আর তারপর আবার আসছে। আর সৌরভ অলরেডি অ্যাকচুয়ালি ওর প্রবলেমটা কি, ওর কাজও করতে হচ্ছে আবার দোকানও পরিষ্কার করতে হচ্ছে, এটা প্রবলেম। কাস্টমার আসলে তো ফিরিয়ে দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, তোমরা সাথে থাকো। এখন বাজে হলো 5:20, বিকেল 5:20, স্নান কমপ্লিট হলো। আর জামা কাপড় জানি এরকম ক্লাউডি ওয়েদার কখনোই শুকোবে না, আর এখন কাচলে তো নাই অ্যাকচুয়ালি। যাই হোক, কালকে যেগুলো পরবো সেগুলো একটু জল কাচা করে দিলাম, কারণ একবারই পরেছি এটা মনে আছে, বাট কিছু খেয়েছিলাম নাকি বা কি মনে নেই। যাই হোক, বেকার রিস্ক নিয়ে লাভ নেই, পাপ টাপ দিয়ে দেবে। তো যাই হোক, আপাতত জলটা ঝরুক, এটাই যা। আর কালকে যেহেতু দেরি করে পুজো, অসুবিধা হবে না। আর আর কি বলবো, আমি আপাতত পুজোর সাথে আছি, বাট পুজো অঞ্জলি দিতে পারবো না, এই হলো আমাদের প্রবলেম ফিমেলদের আর কি। যাই হোক, যদিও আমার অত কিছু আমার মনে হয় না, আমার মনে হয় দিই, কিন্তু যাই হোক যেটা আর কি হয়ে আসে সমাজে, আর কি করা যাবে। এবার তো চলো আমার সাথে তোমরা ছাদে চলো, অনেকদিন ছাদে কিন্তু তোমাদের নিয়ে যাওয়া হয় না। আমি জামা কাপড়গুলো মেলি, একটু প্রকৃতি প্রকৃতি দেখাই, অ্যান্ড তারপরে নিচে নেমে এসে তোমরা দেখবে এখানে কি কি আছে। দাঁড়াও দেখাচ্ছি। ওয়েট, এই দেখো, এরা সবাই আমার জন্য এখন অপেক্ষা করছে যে ওদের কতক্ষণ আমি ফিক্সড করে ঠিকঠাকভাবে রাখবো। যাই হোক, নিচেও কিছু জিনিস আছে, তো চলো, তো এটা এখানে রাখি। কি সুন্দর দেখো আকাশটা, যদিও সবসময় আমার কাছে আকাশ ভালোই লাগে, এটা আর নতুন কিছু না, আমার কাছে না, সবার কাছেই ভালো লাগে I think. গাছগুলো বেশ তরতাজা হয়ে আছে বৃষ্টি হওয়ার পরে, আকাশে মেঘ ভর্তি। বেচারা ছেলেপুলেগুলো, অনেক মেয়েরাও ঘুড়ি ওড়ায়, কি করে সব ঘুড়ি ওড়াবে কালকে।
অনেক ছোট, মানে অনেক ছোটবেলা না, অনেক বড়বেলা তো ওরা ওই ছাদে সব ঘুড়ি ওড়াতো, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এরকম ঘুড়ি ধরতাম বা ওদের ঘুড়ি উড়িয়ে দিতাম। মনে হয় কালকে থাকবে ওরা ছাদে। যাই হোক, ওটা একটা আলাদা মজা ছিল। ওই দিকটা কি সুন্দর লাগছে। একটা ট্রেন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, কি কে জানে কি হয়েছে। তো আমি হাঁপাচ্ছি কেন বুঝতেই পারছো, এক নাগাড়ে একটু কাজ করছি তাই। আর মা আর পাপা গেছে, আমার এক দাদু মানে পাপার মামা, বড় মামা হসপিটালাইজ, তো দেখতে গেছে। তো চলো জামা কাপড় মেলে নিই, দেন আবার কথা বলছি। ফুলগুলো ফুটবে ফুটবে করছে, কালকের মধ্যে ফুটে যাবে। কি সুন্দর তরতাজা হয়ে গেছে গাছগুলো। তো যাই হোক, হয়ে গেল মেলা, আমি নিচে চলে যাই, কারণ নিচে এখনও প্রচুর কাজ আছে। আর জানি এগুলো শুকোবে না, বাট সবসময় আমি কি করি যে বেসিক্যালি বেশি নিংড়াই না, বেশি নিংড়ালে না তোমার আয়রন করতে লাগে, তাই জন্য আমি বেশি নিংড়াই না, জাস্ট নর্মাল হালকা জলটা ঝরিয়ে দিয়ে দিই, তাহলে আর আয়রন করতে লাগে না। এটা কিন্তু একটা ট্রিক্স, শুকিয়ে যাওয়ার পর আর কি। আমাকে কেমন একটা লাগছে আমি জানি, I know that, but যা দেখতে তাই লাগবে। এনিওয়েজ, তো আমি এগুলো এখন ফিক্সড করে নিই সব, এগুলো সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আমি আসলে এত কাজ করে ফেলেছি আজকে, তো আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না, ভুলভাল বেরিয়ে যাচ্ছে। আর যারা ভাবো যে আমি একদমই কাজ করি না, হ্যাঁ ভাবনাটা খুব একটা ভুল না, আমি কাজ করি না সেরকম, বাট কিছু কিছু সময় কিন্তু কাজ করতে হয়, ঠিক আছে? কারণ আমি সবসময় দেখাতে পছন্দ করি না যে আমি কি করছি না করছি হ্যান ত্যান। হ্যাঁ, ডেলি ভ্লগে কনসেন্ট্রেট করি, কিন্তু আমি একটু ইউনিক কিছু দেখাতে পছন্দ করি, এইটাই। আমি আর সৌরভ যেদিন দুজনে একা সংসার করব, মানে সংসেচে একদম সার করে দেবো, সেই দিন তো আমাকে কাজ করতেই হবে।
যা
তখন তোমরা এক ঘেয়ে সেই দেখবে আমি শুধু আমি একা না, দুজনেই দুজনে মিলে ঝুলে কাজকর্ম করছি। দেখা যাক কবে আসে সেই দিন। কিন্তু এমনিও কিন্তু করতে হয়, ঠিক আছে? আমার মা কিন্তু খুব রাগী, আমার মা খুব বকাবকি করে আমাকে আমার কাজ না করার জন্য। ইভেন এখন একটু একটু পাপাও বকাবকি করে, বাট I don't care, আমার মানুষের চামড়া, তাই আমি পাত্তা দিই না। <laughs> তো এনিওয়েজ, বেশি বকবক করছি, আর কি বলবো, আর কিছু বলার নেই। সামনে পুজো, এটা মানে পুজো আসছে, এই দুটো ওয়ার্ড একটা মানুষের মনের একটা উতাল পাতাল করা ব্যাপার। যাদের মন খারাপও আছে, যারা হাজার প্রবলেম আছে, পুজো আসছে এই কথাটা শুনলে I think so সবারই মনে হয় ঠিকঠাক হয়ে যায়। তো অনেকদিন পর তোমাদের সাথে একটু বকবক করছি। আর এবারে পুজোর শপিং আমাদের সেরকম কিছু হবে না, কারণটা জানো তোমরা সবাই যে একটা ন্যাচারাল ব্যাপার, এত টাকা একটা জায়গায় ইনভেস্ট করে আবার শপিং কি করব? ভগবান এমন পাপ দেবে, ভগবান বলবে খেটে খুটে ইনকাম করছিস বাজে পয়সা খরচ করার জন্য।
আসলে না, ইয়ার্কি মারছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো কি যে পিসি ভাইরা দেবে, মানে সৌরভের মোটামুটি আমার মামার মাসি দিয়েছে, তো যাই হোক আরও পাপা টাপা দেবে। আর আমার কি বলতো, মানে একটা ড্রেস আমার একদিন, এটা আমার শুধু না প্রত্যেকটা মেয়ের, আমি জানি, চুপি চুপি বলছি, সৌরভের ব্লগটা দেখলে তখন বলবে নিজেও তো স্বীকার করো। তো যাই হোক, আর মানে একটা ড্রেস আমি একদিন পরি, ধরো একটা ড্রেস আমি জাস্ট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করলাম, ব্যাস আর পরা হয় না। আসলে যাবোটা কোথায়, আর বেরোনোর সময় মনে হয় কি দূর অন্য একটা কিছু পরে নিই এরকম, তো ওইগুলো মোটামুটি পরে টরে কাটিয়ে নেবো। আর এই তো ব্যাপার। তো চলো এগুলো ভাঁজ করে
আমি এখন এই জিনিসগুলো সব গুছিয়ে নিই, জাস্ট এরকম তুড়ি মেরে। এই গামলাটার মধ্যে আমার জিনিসগুলো রাখতে থাকি আস্তে আস্তে, নাহলে সব ভাত জিনিসগুলো পড়ে যাচ্ছে এদিক ওদিক। আমারটা তো মোটামুটি কমপ্লিট হলো এই গামলাটার মধ্যে, মানে জাস্ট যতটুকু না হলে নয় ওইটুকুই রেখেছি সব সময় পরার জন্য। এত জিনিস কি করব না করব, এখনো আরেক গামলা পুরো কাচার জন্য আছে, আর আরেক গামলা পুরো আছে মানে দিয়ে দেবো এরকম। আর এই সাইডে কয়েকটা রেখেছি যেগুলো একবার পরেছি, ওগুলো রিমিকে দিয়ে দেবো, কারণ মানে জাস্ট ওই একবার পরিও নি হয়তো, তো সেটাই আর কি রিমিকে দিয়ে দেবো। মানে রিমি আর কি নেয়, মানে অন্যভাবে কেউ নিও না, ও আমার জিনিস নেয় যদি ওই একবার পরা বা এক একটা হয় পরাও না কিন্তু ছোট হয়ে গেছে, আমি ওকে দিয়ে দিই, নিজের বোনের মতোই তো। এবারে সৌরভটা ফিক্সড করি,
কে দিই ঢাইক্কা দিই ঢাইক্কা, কিন্তু সেই জামা কাপড় নিতে গেলে এক অগোছালো হবেই, কারণ অগোছালো করা আমার একটা নৈতিক অধিকারের মধ্যে পড়ে। যাই হোক, একটু বেশি ড্রামা করে ফেলছি। এইবারে আমার এই যে পুরো বিছানাটা ক্লিন করতে হবে।
সো বিছানা পুরো রেডি।
আমি সৌরভের সাথে একটা কাজে বেরিয়েছিলাম। যাই হোক, সেদিন যেহেতু বিশ্বকর্মা পূজোর আগের দিন ছিল, চারিদিকে মাইক বাজছে, তোমরা দেখতে পারবে অলরেডি ঠাকুর। তো বেশিক্ষণের কাজ যদিও ছিল না, তো তারপরে আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে একটু রাতের দিকে কিন্তু দোকান পরিষ্কার শুরু হয়েছিল, কারণ যেহেতু সারাদিন কাস্টমার ছিল সেভাবে সময় হয়নি, তাই রাত্রেবেলা থেকে শুরু করেছিলাম।
আমাকে ফুটেজে নেবে না, তোমাদের ফলোয়িং বেড়ে যাবে।
শুধু সৌরভ না, আমাদের কিন্তু অনেকও হেল্প করছে। আর আমার শরীরটা খুব উইক, এর জন্য আমি আজকে কোনো কাজ করছি না।
না না, একদম হেল্প করছি না। আমি কোনো কাজের না, তাই বলো উইক না।
ওকে, যা ভাববে লোকে।
ও অনেক থেকে পরিষ্কার করছে, দেখো ওটা ভিডিও করো,
করছি তো।
আমাকে করবে না, তোমাদের ফেমাস হয়ে যাচ্ছে না।
চ্যানেল ফেমাস হয়ে যাবে।
নো ফুটেজ প্লিজ. লোকে ঝাড় দিতে দেখবে, লোকে বলবে ছেলেটা মনে হচ্ছে ডাকা যাবে,
কেন কেন কি হয়েছে? এটা তো তোর মানে একটা নিজেরই জায়গা।
কিন্তু আমাকে দেখালো লোক ডাকছে। দেখি তো
অমিত হয়ে যাক একটু।
হ্যাঁ,
আসে রবি রয়েছে, পারি না রবিকে, অনেকদিন পর পেয়েছি।
এই বুড়ো।
আমরা আসলে সবাই মিলে একটু ডিনার করতে যাচ্ছিলাম, এটা আমারই বায়নায় ছিল। তো এরপর তোমরা দেখতে পারবে, আর তো দেখতে থাকো।
ভাত খাবি না রুটি খাবি?
এখানে ডিসাইড হচ্ছে।
রুটি, ঠিক আছে, রুটি খা।
তুমি কি খাবে?
হ্যাঁ।
কপিরাইট দেখাবে যদিও বেশিক্ষণ না হলে। Baby say something. তোমাকে এটা বলা হয়নি যে আমি এরকম কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম যে তোমাদের কিছু কোশ্চেন থাকলে করতে পারো, বা আমাদের সম্পর্কে হোক বা যা কিছু জানার, তো অনেকে অনেক ধরনের করেছে
ওই যে কাচার জন্য এতগুলো জিনিস জমেছে, মানে আরও আছে অন্য কোথাও কোনা
হ্যাঁ, কি কি কোশ্চেন এসেছে?
তো সেটা একটা অন্য Video করব, সেটাই বলতে চাইছি।
খামচিতে, I don't know. আর এইখানে আরেক গামলা আছে
হ্যাঁ, কোশ্চেনগুলো তো আমার অবশ্যই আগে দেখতে হবে,
আর
যেগুলো কিনা
আমি ডিসাইড করব যে কোন কোন
আরো
একে তাকে দিয়ে দেবো।
কোশ্চেনের অ্যান্সার দেবো, সব কোশ্চেনের অ্যান্সার দিতে পারবো না।
আর আরো যদি কারোর কিছু কিউরিয়াস মানে কিছু জানার থাকে অবশ্যই করতে পারে, সেটা বল না।
তো মোটামুটি আমার জামা কাপড় কমপ্লিট।
অ্যাকচুয়ালি দেখো, সব প্রত্যেক মানুষের সম্বন্ধেই প্রত্যেকের অনেক কিছু কোশ্চেন্স থাকে, সব কোশ্চেন্সের অ্যান্সার সবাই দিতে পারে না সবসময়, বাট আমরা চেষ্টা করবো ম্যাক্সিমামটা দেওয়ার।
এবার আমি জাস্ট বিছানাটাকে ক্লিন করলেই আমার কাজ আপাতত ডান। এবার আমি রেডি হয়ে একটু
তো আমরা এটা নিয়ে
ইয়েস,
বেরোবো, আর আর কি তোমাদের সাথে শেয়ার করবোই যতটুকু শেয়ার
একটা পুরোপুরি ডিফারেন্ট ভিডিও, পুরোপুরি আলাদা একটা ভিডিও বানাবো যেদিন আমরা ইনডোরে থাকবো, আউটডোর কোনো ভিডিও রাখবো না, আমরা বাড়িতে বসে এই টোটাল
তো তোমরা দেখতে
বাড়িতে
কোশ্চেনগুলোর অ্যান্সার দেবো।
থাকো।
বসে হোক বা কোথাও ঘুরতে গেলে সেখানে যদি ফাঁকা টাইম পাই সেটা তো।
হ্যাঁ, সেটাও হতে পারে, যাই হোক যেখানে হোক গিয়ে হোক আমরা এই অ্যান্সারগুলো দেবো।
আর সেটা হলো, সেটা তোমরা ভিডিওতেও অনেকে দু একটা প্রশ্ন করো যে এটা কিভাবে করো, ওটা কিভাবে করো, এই সং কিভাবে সেট করো, কপিরাইট দেয় না।
তো হুম হুম হুম
তো যাই হোক, ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলে করবো। আর তোমাদের
আমরা সবটাই শেয়ার করবো।
রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
যদি আরও মনে হয় যে তোমরা কোশ্চেন করতে পারো, ভিডিওতেও করতে পারো, কমিউনিটি পোস্টে গিয়েও করতে পারো।
আর চলো বেরোই, আর কি করব, বেশ একটা ফ্রেশ ফিল হচ্ছে,
হুম
আমরা অ্যাকচুয়ালি মেন ব্যাপারটা কোশ্চেন আমরা কালেক্ট করছি,
কারণ অনেক কাজ থাকলে না মাথার ওপর কেমন একটা লাগে।
হুম
যাই হোক, তো চলো বেরোনো যাক।
তো কালেক্ট কিছুটা হয়ে গেলে আমরা ওই ভিডিওটা করব।
আর বেরিয়ে কোথায় কোথায় যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, অ্যাটলিস্ট দেখো 5-10টা কোশ্চেন না হলে তো অ্যাটলিস্ট হয় না।
হ্যাঁ,
আর এই তো এইভাবেই সন্ধ্যাটা আজকে কাটবে।
তো সব দেখি আমরা সব কোশ্চেনগুলোকে এক জায়গায় করে আমরা সবটা অ্যান্সার একসাথে দেবো।
আর গিয়ে দেখি সৌরভ কি করছে, অনেকক্ষণ ওর টাচে নেই। তো চলো তোমরাও আমার সাথে চলো।
ইয়েস, ওকে, দেন আমরা একটু ওয়েট করি।
তো আমরা নিয়েছিলাম butter mutton masala, salad, egg chicken fried rice, তার সাথে ছিল চিকেন কষা মানে বাটার চিকেন কষা আর শেজওয়ান রাইস।
আমাদের গরম লাগছে ভীষণ।
তো একদম রাতে ডিনার টিনার করে আমি আর সৌরভ গেছিলাম দোকান পরিষ্কার করতে। আর যেহেতু বিশ্বকর্মা পূজোর আগের দিন সব দোকানই খোলা দেখলাম, পরিষ্কার হচ্ছিল।
তো একটু পরে পাপাও গেছিলো, পাপা আসলে খুব বিজি ছিল সারাদিন আর খুব টায়ার্ড ছিল। তো আমরা বলেছি তুমি নেক্সট দিন করো, মানে পরের দিন আমাদের হেল্প করেছে। আর মাও গেছিলো আমাদের সাথে সাথে করছিল। আমরা ওই 3:30 4টে পর্যন্ত দোকান ক্লিন করেছি, তারপর ঘুমিয়েছি ফ্রেশ ট্রেশ হয়ে।
করছি না, কিন্তু আমি যা ঝাড় দেবো লোক বলবে এ কি শাড়ির তলায় ঝাড়ে যাচ্ছে কেন,
করা উচিত না। তোকে ঝাঁটাশ্রী পুরস্কার,
লোকটা কি সব বলবে, I don't like.
ঝাঁটাশ্রী পুরস্কার।